প্রাণ গেল রে। আরে জানে গেল ভাই, প্রাণ গেল রে। মনসার পূজার লাগি প্রাণ গেল রে। কোথায় আছো পূজা, এসে দেখা করো মনসার পূজার লাগি প্রাণ গেল রে। আরে জানি গেল ভাই, প্রাণ গেল রে। মনসার পূজার লাগি প্রাণ। সনকা
বলো স্বামী।
দেখো সনকা, সম্পর্ক নগরীর শিরোমণি চাঁদ সদাগরের আর কেউ কথা বলবে না তাদের সঙ্গে। সবাই যেন অভিমান করে বসে রয়েছে এই চম্পক নগরে। তাহলে কি আমার হাতের বন্ধন কেউ খুলে দেবে না?
কেউ খুলে দেবে না। পিতা, তোমাকে বলেছি না, মনসা পূজা যতক্ষণে দেবে না ততক্ষণে তোমার হস্তের বন্ধন কেউ খুলে দেবে না।
আমি পারবো না।
যতদিন আমার সে দেহে এক বিন্দু রক্ত থাকবে ততদিন আমি মনসা পূজা করতে পারবো না।
তাহলে খুলেও দেব না।
কি বললে?
হ্যাঁ,
আমার হাতের বন্ধন খুলে দেবে না?
খুলে দেব না পিতা।
লখাই, আমার হাতের বন্ধন খুলে দেবো, আমি সহ্য করতে পারছি না।
বলো, তুমি স্বীকার করে কি মনসা পুজো দেবে তোমার চম্পকনগরে, তারপরে খুলে দেব।
তাই হবে।
স্বীকার করলেন তো?
যার জন্য আমি সবকিছুকে ফিরিয়ে পেয়েছি,
হ্যাঁ,
একে একে সপ্তমী পুত্র ফিরিয়ে পেয়েছি। আমি কথা দিচ্ছি, প্রথমে আমার হাতের বন্ধনটা খুলে দে বাবা।
তাই হবে বাবা, এসো। এবার খুলে দিয়েছি পিতা।
লক্ষিন্দর,
বলো।
তোরা বলেছিস সেই মনসার পূজা দিতে, কিন্তু আমার শর্ত রয়েছে।
হ্যাঁ বলেন।
যে কালীর সঙ্গে আমি চিরদিন ঝগড়া করেছি, চিরদিন লড়াই করেছি, আমি তার চরণে পুষ্পাঞ্জলি দেব এক শর্তে,
করেছো কি সত্ত্বে পিতা গো?
তার দিকে না তাকিয়ে আমি সেই মনসার পূজা করব বিমুখ হয়ে। যদি সে আমার হাতে পুষ্পাঞ্জলি নেয় তাহলে দেব।
মা গো, আমার পিতা তোমার চরণে পুষ্পজল দেবে সত্যই, কিন্তু বাম হস্তে বিমুখে পুজো দেবে।
শোনো লক্ষিন্দর,
বল মা।
তোমার পিতাকে বলো মা সাথেই রাজি আছে।
পিতা গো, ও পিতা, মা তাতেই রাজি।
আরো আমার শর্ত রয়েছে,
বলো।
যে হাতে আমি চিরদিন আমার ভোলা মহেশ্বরের পুজো দিয়েছি এই ডান হাতে, সেই হাতে আমি পুষ্পাঞ্জলি দেব না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোন হাতে দেবে?
সেই হাতে যদি আমি পুষ্পাঞ্জলি দিই তাহলে আমার ইষ্ট দেবতা মহেশ্বরকে অপমান করা হবে। বাঁ হাতে পুষ্পাঞ্জলি দেব, যদি নেই তাহলে দেব।
মা গো, আমার পিতা বলেছে তোমার চরণে দেবে পুষ্পজল বাম হস্তে,
বলো বলো তাতেই রাজি।
তাতে সন্তুষ্ট।
আরোই আমার শর্ত আছে,
বলো।
তার চরণে যে পুষ্পাঞ্জলি আমি দেব, পুষ্প উদ্যান থেকে পুষ্প চয়ন করতে হবে তার শর্ত দিয়ে।
হ্যাঁ
আমার কোন লোক সে কোন লোক পুষ্প চয়ন করে নিয়ে আসবে না চম্পকনগরে।
মা গো, পিতা বলেছেন যত পুষ্প লাগবে তোমার নাগের মস্তকের দ্বারা সেই পুষ্প নিয়ে আসবে, কোনো প্রজা পুষ্প ভেঙে দেবে না।
বলো।
তুমি সন্তুষ্ট মা?
বেশ, শোনো লক্ষিন্দর,
আরো কথাই আছে, এখনো ফুরিয়ে যায়নি বাবা।
কি বলো বাবা।
মনসাকে একবার আমার সামনে এসে আমার সঙ্গে কথা বলতে হবে।
মা।
শোনো শোনো, আমি সব বুঝতে পারছি।
হ্যাঁ
তুমি তোর বাবাকে বলো
হ্যাঁ
আমার নাগের মস্তকে তুলে পুষ্প এনে দেবো পুষ্পের বাগান থেকে, কিন্তু তাকে বলো সাঁচের ফুল যতক্ষণ শেষ হবে না পুষ্প চালিয়ে রাখতে হবে।
হ্যাঁ। পিতা, যতক্ষণ পুষ্পের সাজে হইতে পুষ্প শেষ হয়ে যাবে না তখন ততক্ষণ পুষ্প চালিয়ে যেতে হবে।
বল লখাই, তাই হবে।
আর কিছু রয়েছে মা?
যতক্ষণ সাজের পুষ্প শেষ হবে না, আমি কথা দিচ্ছি, আমি পুষ্প দিয়েই যাব।
আর একটি কথা, আমার বেমাতা দেবা হেতাল ষষ্ঠী, তাকে নদীতে বিসর্জন করতে বলো।
বলো মা। বাবা, বিমাতা দেওয়া হেতাল জ্যোষ্ঠী তোমায় সেই গুঞ্জরিয়ার ঘাটে, পবিত্র গুঞ্জরিয়ার ঘাটে বিশ্রাম করতে হবে।
লখাই, আচ্ছা লখাই, এদিকে আয় বাবা।
বলো।
লখাই রে, এই হেমযষ্ঠী দেখে মনসার এত ভয় কেন হয় জিজ্ঞেস করে দেখতো।
হ্যাঁ, আমি বলে দেখি। মা,
বলো।
এই হেমযষ্ঠী দেখে তোমার ভয় কেন হয় মা?
তোমার বাবা, শোনো, তোমার বাবা এগুলো কথা জানে না, কেননা এই ষষ্ঠী আমি যদি তার হস্তে যদি থাকে আর আমি যদি পুজো নিই, তাহলে পিতা লঙ্ঘন করা হয়, মাতা লঙ্ঘন করা হয়।
বলো। হ্যাঁ হ্যাঁ,
লখাই,
তাহলে ওকে বলো মাতা পিতাকে যে মস্তকে তুলে রাখে সে তাই সন্তান।
এদিকে আয়, এদিকে আয় লখাই, সেই কথা নয়, দেবী হতে পারে, পূজার জন্য পাগলিনী হয়ে গেছে।
বল বাবা। কি বাবা? হ্যাঁ
হেমযষ্ঠী রয়েছে তার মামা শ্বশুরের হার।
হ্যাঁ, সত্যি বলেছ,
এই হেমযষ্ঠী তার মামা শ্বশুরের হার রয়েছে, মামা শ্বশুরকে কোনোদিন ছোঁয়া যায় না।
সত্যি বলেছ
তার মামা শ্বশুর হচ্ছে দধিচি মুনি, তার হার দিয়ে আমার হেমযষ্ঠী, তার জন্য সে হেমযষ্ঠীর কাছে আসতে পারবে না বাবা।
ও বাবা, বলো মা।
শোনো লখাই শোনো, আমার মামা শ্বশুরের কথা বলেছে না, যতই মামা দাও, কিন্তু আমার বেমাতা চণ্ডী তাকে দান করেছে।
হ্যাঁ, তাই মা অমন করে বলছেন, আমাকে ভয় লেগে যাচ্ছে মা।
হ্যাঁ,
তাহলে শোন লখাই,
তাকে বলো আমার বেমাতা চণ্ডী দিয়েছে কিনা।
পিতা,
যখন এই হেমযষ্ঠী দেখে মনসার ভয় হয়, গচ্চরিয়ার ঘাটে আমি হেমযষ্ঠী বিসর্জন করব। গচ্চরিয়ার পবিত্র জলে স্নান করে পবিত্র হয়ে মনসার চরণ পূজব। এই এসব লখাই, চল বাবা, আমরা গুঞ্জরিয়ার ঘাটে যাই।
চলো
ওই সনকা, আয় সনকা, আয়।
চলো চলো চলো,
আমরা গুঞ্জরিয়ার ঘাটে স্নান করব, আমরা দুইজন মিলে স্নান করব আর দুইজন মিলে পুষ্পাঞ্জলি দেব।
স্নান করো, এসো বেহুলা।
স্নান করো, ওই সনকা, স্নান করো না।
ফেলে দিলাম। এবার চল পূজা করব,
চলো পিতা, আহা, খেলা হবে। এসো পিতা।
বলছি বাড়ির কর্তা বাবু অজয় দা, সুকুমার দা, বাড়ির যত সদস্য আছে আসুন বসুন।
সবাই আসবে, বাড়ির যত সদস্য আছে পূজা দেওয়ার। এই যে শোনো অজয়, এটা পুজো কার? আস্তে আস্তে, এই পুজোটা কিন্তু আমার নয়। আমি এতদিন ঝগড়া করেছি মনসার সঙ্গে, কিন্তু পুজোটা হচ্ছে কার?
প্রচুর কথা সরো, প্রচুর কথা সরো,
তোমাদের। পাঁচশো এক টাকা দক্ষিণা নিয়ে চুপচাপ এই মঞ্চে আসো।
প্রচুর।
পাঁচশো এক টাকা লাগবে শুক্রবার। সবাই আসবে, সবাই আসবে।